Newcomer দের কি আসলে Codeforces দিয়ে শুরু করা উচিত, নাকি যারা হচ্ছে একটু উইক উইক যারা, তারা লাইট হচ্ছে বা ওইগুলো দিয়ে শুরু করলে বেটার?
হ্যাঁ, লাইটও যেটাও শুরু করতে পারে। লাইটও যেতে একটা সেকশন আছে বিগিনারদের জন্য, ওখানে সম্ভবত 38 থেকে 40টা প্রবলেম আছে।
হুম হুম। আচ্ছা,
সো ওগুলো শুরু করতে পারে। কোড এবং Codeforces-এ এসে সে কিন্তু ডিরেক্ট কন্টেস্টের প্রবলেমে শুরু করলে সে হতাশ হবে, এটা নিশ্চিত।
এটা স্বাভাবিক।
তো সে অ্যাকচুয়ালি যেটা করবে, প্রবলেম সেটে গিয়ে রেটিং ধরে একদম সর্ট করবে, একদম ইজিয়েস্ট থেকে শুরু করবে। দেখতেছে ধরেন 800 রেটিং, প্রবলেম রেটিং 800, এটা দিয়ে শুরু করলো। 800 রেটিং দেখলো একসময় তার কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে সে 900 রেটিংয়ে চলে গেলো। যদি দেখে 900-রও কোনো প্রবলেম হচ্ছে না, তাহলে সে 1000-এ চলে গেল। এটা সে করতে পারে। বাট যদি দেখে তাও পারতেছে না, এটা হলে সে লাইটও যেতেও যেতে পারে বা ইন প্যারালাল লাইটও যেতেও করতে পারে। সো দুইটা জিনিসই অলমোস্ট সেম, বাট Codeforces-এর যে সুবিধাটা সেটা হচ্ছে প্রবলেমগুলো অ্যাকচুয়ালি একটু পাজল টাইপের, এগুলো অ্যাকচুয়ালি পাজল, যে হাতে সলভ করবো টাইপের। আর